চলে এসেছি আজকে আরও একটা লং ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না বান্না কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রতিদিনই আমি কি রান্না করি, কিভাবে রান্না করি, আমি কেমনভাবে আমার দিন যাপন করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো আজকে সন্ধ্যার থেকে ভিডিওটা শুরু করলাম। প্রথমে আমি আটা মেখে নিয়েছি, মানে ময়দার আটা মেখে নিয়েছি, ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি, লুচি তৈরি করব। আর এদিকে আমি ছোলার ডাল প্রেশার কুকারে সব মশলা দিয়ে আমি সিটি মেরে নিয়েছি তিনটে। তো একটা আলু কেটেও দিয়েছিলাম, দিয়ে খুব সুন্দরভাবে আমি সিটি দিয়ে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। তারপরে আমি এদিকে লুচিগুলো করার জন্য প্রথমেই খুব সুন্দরভাবে তো আটাগুলো মেখে মেখে নিয়েছি, তারপরে লেচি কেটে নিয়েছি। তো আমি যেহেতু একা হাতে করব তাই আমি হাফ লেচি কেটে তারপরে বেলে নিয়েছি, আর হাফ কিছু মানে ভেজে নেওয়ার পরে তারপরে করব। কিন্তু সবগুলো একসঙ্গে বেলে রাখলে কিন্তু ভালো ফুলতে চায় না, তাই আমি বেশিরভাগই এরকমই করি। যেহেতু একা হাতে করতে হয় তাই আমি হাফ লেচি কেটে নিই আর হাফটুকু খামির রেখে দিই। আবার এগুলো ভেজে নিয়ে তারপরে আমি আবারও বেলে নিয়ে তারপরে ভাজি। তো এই যে এক একটা আর কড়াইতে আমি দুটো করে লুচি দিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে ফুলছে। একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি, তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর প্রতিটা লুচি কিন্তু অনেক সুন্দর ফুলছিল। আর এদিকে আমি প্রেশার কুকারে যে ডাল সিদ্ধ করে নিয়েছিলাম, মানে রান্না করেই নিয়েছিলাম, সেটা আমি কড়াইতে তেল পেঁয়াজ ভেজে একটু সাঁতলে নিলাম, এতে করে কিন্তু খেতে ভালো লাগে। তো এই যে রাত্রেবেলা এখন প্রায় 9টার মতো বাজে, তো সবাই মিলে খেতে বসেছি বাবা মার সঙ্গে, আমার ছেলে মেয়ে বাবা মা আমি একসঙ্গে খেতে বসেছি। তো এই যে অনেক দিন পরে কিন্তু একসঙ্গে খাচ্ছি। একটা সময় ছিল বাবা মাকে ছাড়া কিছুই বুঝতাম না, সব সময় ওনাদের সঙ্গেই খাওয়া দাওয়া করতাম, ওনাদের সঙ্গেই সব সময় থাকা হতো। কিন্তু এখন দেখো কত সুন্দর শ্বশুরবাড়িতে একা থাকা হয়, কোনো কিছুই মনে হয় না বাচ্চাদের নিয়ে। তো এই যে রাত্রে খাওয়া দাওয়া করে কিন্তু আর ভাত খাওয়া হয়নি, তারপরে ঘুমিয়ে গেছিলাম। আবারও সকাল থেকে আবারও রান্না বান্না শুরু করে দিলাম। সকালে উঠেই সব কাজ সেরে নিয়েছি। তারপরে এই যে একটু সেমাই রান্না করব, সেমাইয়ের পায়েস। তো প্রথমেই আমি সেমাইটা একটু তেল দিয়ে খুব সুন্দরভাবে লালচে করে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ করে নিয়েছি। তারপরে আমার সেমাইটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তারপরে আমি ডিম সিদ্ধ করা হয়ে গেলে একটু চা বানিয়ে নিয়েছি, চা বিস্কিট আর একটু লুচি ছিল, তরকারি মিষ্টি, এগুলো বাবাকে দিয়ে দিলাম, মানে বাবা মা ছেলে মেয়েকে সবাইকে দিয়ে দিলাম। ওরা সবাই একটু খাওয়া দাওয়া করে নিল। তারপরে আমি পায়েসটা রান্না করে নিচ্ছি, তারপরে পায়েসটাও দিয়ে দিয়েছিলাম সকালের খাওয়ায়। তো এগুলো খেয়ে কিন্তু সকালে আর ভাত রান্না করিনি, তারপরে একেবারে দুপুরে রান্না করেছি। কারণ সকালে এসব খাওয়ার পরে কারোরই আর খিদে নেই, কেউই বলছে ভাত খাবো না। তো এই যে সেমাই রান্না করলাম, তারপরে সবাই খাওয়া দাওয়া করে নিলাম। আজকে এই যে খেতে খেতে চলে যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।